তবলিগের বইয়ের মধ্যে মুফতি সাহেব লিখছেন, দাওয়াতে তবলিগ 81 পৃষ্ঠার মধ্যে লিখছেন, যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে 1 লক্ষ গুণ বেশি, কিন্তু কেউ যদি টঙ্গীর মাঠে সালাত আদায় করে তার নেকি হবে 1 কোটি গুণ বেশি। কি বললেন? নাউজুবিল্লাহ বললেন। কেন? জুখরুফাল কওলে গরুরা। এখন আর মক্কায় যাওয়ার দরকার নাই, কোথায় যেতে হবে? টঙ্গীর মাঠে যেতে হবে। আচ্ছা, এই কথাটাকে লিখতে পারলো? শোনেন, একজন ফুল প্রফেসর, তাকে জিজ্ঞেস করছি, আচ্ছা আপনি তো শিক্ষিত মানুষ, তবলিগ সম্পর্কে বোঝাতে গিয়ে বলছি বিপদ কাকে বলে দেখেন। আচ্ছা আপনি তো শিক্ষিত মানুষ, তবলিগ করেন, আচ্ছা বলেন তো এই কথা কি ঠিক হয়েছে? মক্কায় সালাত পড়লে কত নাকি হবে? 1 লক্ষ গুণ। আর টঙ্গীর মাঠে সালাত পড়লে নাকি হবে কত? 1 কোটি গুণ বেশি। শোনেন, প্রফেসর সাহেব বলছেন আল্লাহ চাইলে তো দিতেও পারে। কথাটা সুন্দর না? আল্লাহ চাইলে তো দিতেও পারে। আচ্ছা আপনাকে আমি প্রফেসর কি করে বলবো বলে তো? এত বড় সাহস মনে হয় শয়তানও দেখাতে পারবে না। কাবার উপরে যে আমি টঙ্গীর মাটিকে প্রাধান্য দিলাম, এটা মাথাতে কি আসেনি? কি সাহস! আল্লাহ চাইলে তো দিতেও পারে। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কিভাবে এই জাতিকে বুঝাবেন আপনি? কাবার উপরে কোন জায়গাকে প্রাধান্য দিলে তার ঈমান থাকবে? প্রথমত তুলনা করাই হারাম, বুঝেননি? তুলনা করাই কি হারাম। কার সাথে তুলনা করেছে? কাবার সাথে কি টঙ্গীর মাঠের তুলনা হয়? তো এই যে সাহস করাটাই হারাম। কিন্তু এটা তো বলবে না কেউ। কত হুজুর আছে, এক হুজুর বলছে, আরে তাবলীগ জামাতের মানুষগুলো কত নিরীহ, কত নরম, তারা কাঁটা বেছে মাছ খেতে জানে না, আহারে, আর তাদেরকে সৌদি আরব নিষিদ্ধ করলো। আজকে ভিডিওটা দেখবেন কি যেন নিষিদ্ধ করেছে, বুঝলেন? জ্বলে যাচ্ছে আপনার, তাই না? সৌদি আরব নিষিদ্ধ করে জ্বলে যাচ্ছে, কেন নিষিদ্ধ করে বুঝলেন না? এই জয়পুরহাটে বহুদিন আগে ছাত্র জীবনে বক্তব্য দিচ্ছিলাম কোন জায়গায় যেন আমি ভুলে গেছি, তবলিগের উপরে আলোচনা করতে গিয়ে আমাকে মঞ্চ থেকে নামাই দিল, মনে আছে আপনাদের? কি বিতর্ক! আহারে, মানুষ বুঝলো না, শুধু ভক্তিটাই বুঝলো।
শুধু ভক্তিটাই বুঝলো। আল্লাহ বলছেন যুখরুফাল কাউলে গরুরা, শয়তান ওহী করে মানুষের কাছে, মানুষ ওই শয়তানের কাছে ওহী করে, সেটা হলো চাকচিক্যময় কথা বলে মানুষকে প্রতারণা করার জন্য, ধোকা দেওয়ার জন্য, ধোকা দেওয়ার জন্য। আপনি বলবেন যে কিভাবে ওহী করে? হাদিস থেকে প্রমাণ নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 3210 নম্বর হাদিস সহিহ বুখারী, 4701 নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল মালাইকাতা ইয়ানজিলু তানজিলু ফিল আনানাই ফিস সাহাব তাসকুর লামনা মা কুজিয়া ফিস সামা। ফেরেশতারা মেঘের মধ্যে বসে মিটিং করে, আলোচনা করে কালকে কি ঘটবে। ফাতাস্তারিকু শায়াতুন শায়াতিন সামা, শয়তান ওইটা চুপি চুপি শোনে। কে শোনে? শয়তান শোনে। ফাতুহিহি ইলাল কুহান, শয়তানের যারা নিযুক্ত দালাল আছে এদের কাছে তখন ওহী করে। ফায়াকযিবুনা মাআহা মিয়াতা কাযবাতিন, শুনে একটা আর ওর সাথে যোগ দেয় আরো 100টা। কয়টা হলো? মিন ইনদি আনফুসিহিম, তাদের পক্ষ থেকে যোগ করে 100টা। তাহলে শুনলো কয়টা, যোগ করলো কয়টা, টোটাল কয়টা হলো? সত্য কয়টা, মিথ্যা কয়টা? সত্য একটা, মিথ্যা কয়টা? এক। যদি একদিনের ঘটনা হয় তাহলে কত বেদাত জন্ম দিয়েছে ইবলিস, চিন্তা করেন। এবার পেয়েছেন আপনি দলিল, পেয়েছেন না? এই দলিল দিলে তো আপনার মাথায় ঢুকবে না যে কি শুনলাম। আল্লাহ রাসূল বলছেন শয়তান ওই চুরি করে, আর সাহাবী বলছেন একজনের ঘাড়ের উপরে আর একজন উঠে একবারে মেঘ পর্যন্ত চলে যায়। সহিহ বুখারীর হাদিস এটা। এবার বুঝলেন কিভাবে শয়তান ইবলিসে আমল কিভাবে যোগ করে। ভাইরা, বন্ধুরা, মা বোনেরা শুনেন আপনারা, আমি আপনাদের বলছি বেদাত এত জঘন্য জিনিস, ইবলিসে আমল এত খারাপ, আর ইবলিস এত খারাপের খারাপ, এত বড় শয়তান, সব আমলের জায়গায় একটা করে ডোজ মেরে রাখছে কে? ইবলিস। যেমন এই যে বসে আছেন না, আলোচনা শুনছেন না, আলোচনা যখন শেষ হয়ে যাবে তখন একটা মোনাজাত আমরা মারিয়ে দেব, তাই না? একটা মোনাজাত মারিয়ে দেব। এই মাগরিব থেকে নিয়ে 12টা পর্যন্ত বসে বসে আলোচনা শুনছিলেন, এক মোনাজাতে গোষ্ঠী শেষ। এটা হলো ইবলিসের কাজ। কিসের কাজ? ইবলিসের কাজ এটা। মানে এই যে শরীয়তের আমলের মধ্যে শয়তান আমল ঢোকাতে পারলে কি বলছে সুন্দরবনের মধু, তাই না? কিন্তু কালার এত সুন্দর, মানে ওর সাথে জয়পুরহাটের খেজুরের লালি যোগ করে দিছে, মধুর কালারটা আরো কি দারুণ হয়েছে, বুঝতে পারলেন? কিন্তু আপনাকে বিক্রি করছে কি বলে?
সুন্দরবনের মধ্যে।
সুন্দরবনের খাঁটি মধু। কোথাও কোথাও এলাকাতে খাঁটি সুন্দরবনের মধু, খাঁটি গরুর দুধ, তাই লেখেন আপনারা? দুধ খাঁটি, গরু তো আর খাঁটি না। আবার বলতে গরু খাঁটি না হলে দুধ কেমনে খাঁটি হয়? এই জন্য খাঁটি গরুর দুধ, বুঝেননি কথা? খাঁটি গরুর হলো, কিন্তু কি মিশানো আছে ওর মধ্যে? কেমিক্যাল মিশানো আছে। দুধ হয়তো এক পোয়া আছে, কিন্তু ওটা বানাইছে কয় কেজি? 10 কেজি বানাইছে। কি দিয়ে? কেমিক্যাল দিয়ে। ঠিক ইবলিস এই কাজগুলোই করে। ইবলিস কি করে? এই কাজগুলোই করে। ফায়াদিবুনা মাহা মিয়াতা কাসবাতিন, কোথায় একটা আর কোথায় 100টা? আর একটা হাদিসে আসছে 100টার বেশি যোগ দেয়। কয়টা? 100টার বেশি যোগ দেয়। এই যে একটা যোগ করে দিছে। ইবলিস কোনোদিন আপনার কল্যাণ যাবে না। এই জন্য আল্লাহ মাঝে মাঝে বলছেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু। কিভাবে শত্রু? এক মুরব্বী বলছি, মুরব্বী বলছে যে আপনি যে এইভাবে বলেন যে এখন পর্যন্ত মুসাফাই শিখিনি, শিখেননি তো, শিখেননি তো আপনি কি শিখলেন? আপনি আপনাকে শিক্ষিত বলে যে মুসাফা শিখেননি। মুসাফা কয় হাতে হবে? এক হাতে, ডান হাতে। করলেন কেন? এই কে কে মুসাফা করেছেন দুই হাতে? হাত তোলেন তো, আমায় আসার সময় কে করেছেন? এখন হাত তুলবেন না, কারণ বাম হাত ফাঁকা আছে। বুঝেন না মনে হয়, তাই না? আপনারা বলেন যে মুসাফা নিয়ে এত কথা বলেন কেন আপনি? আরে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ এই মুসাফার উপরে বই লিখে গেছেন। ইসলামী, আপনি মুসাফার গুরুত্ব জানেন? আমাকে যতই বলেন না কেন, যতই খোঁচান না কেন, তো মুজাফফর এই সমস্ত কথা বলে কেন? মরা পর্যন্ত বলবো ইনশাআল্লাহ, আপনাকে বুঝানোর জন্য বলবো। বলবো না মানে মুসাফাকে শরীয়তের বিধান না? একবার মুসাফা করলে যদি আমার আপনার সব পাপ ক্ষমা হয়ে যায়, আমি করব না কেন? একজন মানুষকে মুসাফা শিখাবো আমি ইনশাআল্লাহ। এক হাতে মুসাফা, কোন হাতে? ডান হাতে না বাম হাতে? ডান হাতে। আপনি দুই হাত দিলেন কেন? আপনি দুই হাত দিলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুনেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহান, দুইজন মুসলিম যখন এক জায়গায় হয়, সাক্ষাৎ করে, মুসাফা করে, ইল্লা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা, দুইজন পৃথক হওয়ার আগেই উভয়ের পাপ ক্ষমা করে দেওয়া হয়। বুঝেন তাহলে 5212 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে, হাদিসের সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদি, তাকে সালাম দেয়, তার এক হাত ধরে, কয় হাত? আখাযা বিয়াদি, তার এক হাত ধরে, ওয়া সাফাহা, মুসাফা করে, ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার পাপ, দুইজনের পাপ অনুরূপ ঝরে যায়, যেমন শীতকালে গাছের সব পাতা পড়ে যায়। একবার মুসাফা করলেই উভয়ের সমস্ত পাপ ঝরে যায়। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। যে ব্যক্তি বাইতুল মাকদিসে এক রাকাত সালাত আদায় করবে, তার নেকি হবে 62 কোটি 50 লক্ষ। বুঝেননি? সুবহানাল্লাহ বলতেছে, বুঝছেন কথা? কত নেকি হবে? 62 কোটি 50 লক্ষ। ফাজাইলে হজ বই লেখা আছে, এই তবলিগের ভাইদের বই লেখা আছে। আপনাকে বুঝায় শেখাবো ইনশাআল্লাহ। তবলিগের ভাইরা, আপনারা অন্ধ না, ঠসাও না, বক্তব্য সব জায়গায় যায়, আপনারা শুনবেন। চ্যালেঞ্জ থাকলো আপনার সাথে আমার। আপনি ফজিলত বের করেন, কোথায় পেয়েছেন? বাইতুল মাকদিসে এক রাকাত সালাত আদায় করলে কত কত বললাম, 62 কোটি 50 লক্ষ নেকি হবে। বের করেন, দলিল নাই, এটা হলো শয়তানি কথা, জুখরুফাল কওলে গরুরা। আর এই ফজিলতের পিছনে ছুটছে মানুষ। তাই তো, তাই তো।